এই যে ভাই, আজকে কিন্তু আমরা 5টা আইটেম দেখাবো। এই যে এখানে 5টা আইটেম আছে। এটা হলো আপনার এমব্রয়ডারির ভিতরে, এটা হাইব্রিড, এটা হলো হুর, আমাদের নতুন একটা প্রোডাক্ট আজকে নামছে হুরের ভিতরে, শানেয়াজ, আর হলো আপনার বিপুল। এই 5টা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো আজকে ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। ভাই আজকে সব ঈদের কিছু নিউ কালেকশন দেখাবো আপনাদের।
খুবই সুন্দর, সব ঈদের কালেকশন দেখা দিচ্ছে আজকে আপনাদের।
জি, ঈদের একদম সব নিউ কিছু কালেকশন দেখাবো।
ওয়াও, এমব্রয়ডারি ওয়ার্ক, ঈদের কালেকশন দেখাবেন।
তাছাড়া আপনাদের অ্যাড্রেসটা প্রথম বলে দেই, ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
জি আচ্ছা আচ্ছা জি হ্যাঁ, ডিজাইন এইগুলি আপনার খুবই সুন্দর।
যারা চিনবেন না নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন ডিজাইনগুলি।
এই যে দেখুন,
হ্যাঁ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, চাইলে কুরিয়ার মাধ্যমে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন।
জি এইগুলি যে দেখুন পেডি পেডি কালেকশন রাখা, এদিকে প্রিন্টের আপনার, ঠিক আছে।
আপনাদের দেখাই কিছু, এখানে আসেন, এই যে এখানে কালেকশন আছে, এই যে দেখেন।
এই যে
এখন ভিডিও বা কিছু করতেছে না, সেল করতেছে না, কারণ হচ্ছে সামনে এগুলি 15 দিন পরেই 100 টাকা বেড়ে যাবে, তখন বের করে সেল করবে।
আচ্ছা
কিন্তু আমাদের সুই সুতা সব সময় চিন্তা করে কাস্টমাররা আমরা জিতাবো।
জি,
এটা হাইব্রিডের ভিতরে, হ্যাঁ হাইব্রিডের ভিতরে, যে এগুলি একদম আনকমন ভাইয়া, আনকমন।
এই যে আরেকটা ডিজাইন হাইব্রিডের মধ্যে, এগুলি কি আপনার ঈদে অনেক চলবে? আনকমন। এই যে দেখুন প্যানেল রাখা আছে, যার যত পিস লাগে নিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপর আমাদের প্রোডাক্ট আসলে থাকে না।
এই যে দেখুন, ওয়াও, যারা জর্জেট চান ঈদের মধ্যে, এই যে সুই সুতা থ্রি পিসে চলে আসুন।
এই যে খুবই সুন্দর ডিজাইনগুলি। হ্যাঁ জি, হ্যাঁ উঠেছি,
এই যে যার যত পিস লাগে ইনশাল্লাহ সর্বনিম্ন 10,000 টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি সর্বনিম্ন, জি
যারা নতুন 100 টাকা কমে পাবেন, ফেব্রুয়ারির পর থেকে কিন্তু প্রত্যেকটা মাল 100 টাকা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ রেট বেড়ে যাবে। এটা কিন্তু হাইব্রিড ওড়না, ওড়নাটার নামই হাইব্রিড।
এই যে দেখুন হাইব্রিড ওড়না, এই আচ্ছা
ব্যবসা করার উদ্যোগ নেন নাই তারা যদি এগুলি প্রোডাক্ট দেখেন, আপনারা এখন উদ্যোগ নিতে মন চাবে।
জর্জেট বিপুল, ইন্ডিয়ান বিপুল থাকবে এগুলি আপনার ইন্ডিয়ান বিপুলের মধ্যে।
জি, এগুলি ইন্ডিয়ান পিপলের ভিতরে।
এই যে দেখুন প্যানেল, ওয়াও, মানে খুব সুন্দর।
হ্যাঁ, প্যানেল কাট আউট করা আছে।
যারা জাকাতের জন্য চান, ঠিক আছে, আপনার যারা 500 পিস, 600 পিস, 1000 পিস একবার রিজনেবল প্রাইসের মধ্যে দিবে সুই সুতা থ্রি পিস, আপনারা কিন্তু জাকাতের জন্য এগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি। আসলে 290 থেকে শুরু, বর্তমানে 1450 পর্যন্ত কোয়ালিটি আছে।
এই যে দেখুন, হ্যাঁ কালেকশন আছে আপনার সামনে কিন্তু এই যে ঈদের এখন কিন্তু আপনাদের দেখাই দিতেছে।
হ্যাঁ, অনেক কোয়ালিটি আছে। এই যে হ্যাঁ হ্যাঁ জি, নিলে আর কি জিতবে এখন।
যারা স্ক্রিনশট দিয়ে রাখুন, আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, প্রত্যেকটা রেট বলে দিবে, কিন্তু একবার রিজনেবল প্রাইসে দিবে।
জি হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে পাবেন।
এই যে দেখুন আপনি দুই পাশে কাট আউট কাজ করা আছে, ভরপুর কাজ।
হ্যাঁ, আপনারা নিতে পারবেন।
এই যে ভাই এক একটা ডিজাইন কি,
এই যে এটা ভাইয়া পাকিস্তানি হুরের একটা নাম দিছি, কপি করছি আর কি আমরা, কারচুপি কাজের ভিতরে।
আচ্ছা আচ্ছা কারচুপি। এদিকে কি ভাই খুব সুন্দর কিন্তু আপনি যে সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে এগুলি আপনার এই যে একবার সুই সুতা থ্রি পিস এইগুলো আপনার পাবেন, আনকমন প্রোডাক্ট সুই সুতা থ্রি পিস আপনাদের জন্য।
হ্যাঁ, এখন আমরা দেখাই দিতেছি। জি জি, করেন ইসলামপুরে এগুলি। হ্যাঁ, শুধু আনকমন টাইপের প্রোডাক্ট। হ্যাঁ জি, খুবই সুন্দর থাকে।
যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে তাদের আপনার 10টা লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এই একটা কালারে 10টা নিতে পারবেন আপনি।
হ্যাঁ, দিতে যদি কারো বেশি লাগে আমাদেরকে বলবেন।
জি
হ্যাঁ, আমাদেরকে বললে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
খুবই সুন্দর। 2025 সালে যারা ব্যবসা করতে চাচ্ছেন, হ্যাঁ এইগুলি দেখলে কিন্তু এভাবেই মন চাইবে ব্যবসা করতে।
জি জি হ্যাঁ, ব্যবসা করতে ডিজাইনগুলি দেখেন।
এই যে দেখুন গলাটা খুব সুন্দর, এই যে এদিকে কিন্তু আপনার চিকেনের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে এটা আপনার।
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ
আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর বৃহত্তম পাইকারি মার্কেট সুই সুতা থ্রি পিস।
জি, আজকে ভাইয়া সব ঈদের নিউ কালেকশন দেখাবো।
আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
তাছাড়া আপনাদের অ্যাড্রেসটা প্রথম বলে দেই, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
ঈদের কালেকশন দেখাবেন? জি আচ্ছা আচ্ছা জি হ্যাঁ,
যারা চিনবেন না নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওয়াও, এক একটা কালেকশন কি খুবই সুন্দর, সব ঈদের কালেকশন দেখা দিচ্ছি আজকে আপনাদের।
জি ভাই, আজকে সব ঈদের কিছু নিউ কালেকশন দেখাবো আপনাদের। জি, ঈদের একদম সব নিউ কিছু কালেকশন দেখাবো, আনকমন টাইপের প্রোডাক্ট।
ওয়াও, এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ, এই যে প্রত্যেকটাতে খুব সুন্দর এই যে জরি সুতার কাজ করা আছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, গলাটাও খুব সুন্দর,
জি হ্যাঁ, পুরাটা সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্যানেল করা থাকবে।
বেস্ট কোয়ালিটি একবারে। এই ওড়নাগুলাও কিন্তু খুবই সুন্দর হবে এগুলিতে, কিন্তু দুই পাশে খুব সুন্দর আপনার এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার, একবারে ঈদের কালেকশন হবে এগুলি আপনার 2025 সালের ঈদের কালেকশন আজকে সব দেখতে পারবেন।
হ্যাঁ, ওড়না, হ্যাঁ জি, একবার ঈদ কালেকশন এগুলি 2025 সালে ঈদের কিছু নিউ কালেকশন দেখা দিতেছে আপনার
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এইগুলি আপনার খুবই সুন্দর।
ডিজাইনগুলি।
এই যে দেখুন,
হ্যাঁ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, চাইলে কুরিয়ার মাধ্যমে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন।
জি এইগুলি মাল কি স্টকে থাকবে ভাই?
জি, এগুলি ঈদ কালেকশন তো ভাইয়া সিকিউরিটি দিতে পারবো না, প্রোডাক্ট থাকলে ইনশাল্লাহ আপনাদের দিতে পারবো।
জি আচ্ছা আচ্ছা, জি
অনেকে করতেছে কি, এই প্রোডাক্টগুলি আপনার ওনারা ধরে রাখছে, এখন ভিডিও বা কিছু করতেছে না, সেল করতেছে না, কারণ হচ্ছে সামনে এগুলি 15 দিন পরেই 100 টাকা বেড়ে যাবে, তখন বের করে সেল করবে।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু আমাদের সুই সুতা সব সময় চিন্তা করে কাস্টমাররা আমরা এই যে দেখেন, তো আমরা কিন্তু কাস্টমারদের সবসময় দেখা যায় একটু আগে বাড়ানোর চেষ্টা করি।
জি, প্যানেল,
তো এখন কিন্তু আমরা দেখাই দিতেছি, এগুলি পরে কিন্তু দাম বেড়ে যাবে। আচ্ছা, এই যে দেখেন, এটা হাইব্রিডের ভিতরে।
এই আরেকটা ডিজাইন হাইব্রিডের মধ্যে, এগুলি কি আপনার ঈদে অনেক চলবে?
হ্যাঁ, হাইব্রিডের ভিতরে। জি, এগুলি একদম আনকমন ভাইয়া, আনকমন।
আনকমন। এই যে দেখুন প্যানেল খুবই সুন্দর আপনার, এই খুব বাটন ই করা আপনার।
হ্যাঁ, নিচে প্যানেল করা আছে, খুবই সুন্দর। এই যে বাটনটা দেখুন, পাকিস্তানি স্টাইলে বাটন করে দিছি। জি জি, খুবই সুন্দর থাকবে।
এইগুলি আপনার ভাই যেটা বললো আপনার এখন নিলে কিন্তু আপনার 100 টাকা কমে পাবেন, ফেব্রুয়ারির পর থেকে কিন্তু প্রত্যেকটা মাল 100 টাকা বাড়বে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, রেট বেড়ে যাবে। এটা কিন্তু হাইব্রিড ওড়না, ওড়নাটার নামই হাইব্রিড।
এই যে দেখুন হাইব্রিড ওড়না, হাইব্রিড ওড়না হবে আপনি।
জি হ্যাঁ
এই যে দেখুন প্যানেল খুব সুন্দর কাজ করা আছে আপনার, একবারে বেস্ট কোয়ালিটি।
জি, এটা হাই কোয়ালিটির অর্গেনজা কাপড়ের।
এগুলি কিন্তু আপনার কেউ দেখাবে না এখন ঈদের, আর প্রত্যেকটা কালেকশন কিন্তু সবের পর দেখায়, এখন কিন্তু আপনাদের দেখাই দিতেছে।
জি হ্যাঁ হ্যাঁ জি, নিলে আর কি জিতবে এখন।
যারা স্ক্রিনশট দিয়ে রাখুন, আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, প্রত্যেকটা রেট বলে দিবে।
জি হ্যাঁ জি, এগুলি ভাইয়া একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিই।
কেমন প্রাইসে দিবেন এগুলি ভাই আপনারা? খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
জি, রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন।
দেখুন কত সুন্দর ফিনিশিং দেখুন।
হ্যাঁ, ওড়নাগুলি দেখছেন মাশাআল্লাহ। যারা, আমি বলবো যারা একটু ইউনিক টাইপের ভালো আনকমন টাইপের প্রোডাক্ট সেল করতে চান, তারা সুই সুজা চলে আসেন।
আচ্ছা, এদিকে কিন্তু হাজার হাজার কালেকশন আপনার, ঠিক আছে ঈদের মধ্যে।
হ্যাঁ, কালেকশন অনেক আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন।
এই যে ভাই এক একটা ডিজাইন কি।
এই যে এটা ভাইয়া পাকিস্তানি হুরের একটা নাম দিছি, কপি করছি আর কি আমরা, কারচুপি কাজের ভিতরে।
আচ্ছা আচ্ছা, কারচুপি। এদিকে কি ভাই আপনাদের ক্যাটালগ দেখা যাচ্ছে এগুলি প্রত্যেকটা।
হ্যাঁ জি জি, এগুলি ক্যাটালগ করা আছে, যে হুরের নতুন একটা প্রোডাক্ট আজকে ঢুকছে আমাদের।
এই যে দেখুন পাকিস্তানির সাথে কম্পেয়ার করতে পারবে এগুলো।
হ্যাঁ জি, কম্পেয়ার করার মতো এগুলি আসলে কারচুপি আমাদের, এগুলি কাজই ভিন্ন।
খুব সুন্দর ডিজাইন, কারচুপি ওয়ার্ক, এই খুবই সুন্দর আপনার আকর্ষণীয়, একবারে বড় নামাজি ওড়না হবে এগুলি আপনার, খুবই সুন্দর আকর্ষণীয় থাকবে।
ওড়নাগুলি দেখুন কত সুন্দর ওড়না, ওড়নাগুলিও হ্যাঁ কাজ ওড়না খুবই সুন্দর থাকবে। হ্যাঁ, এগুলি একটু ভাইয়া, এগুলি কাজের প্রোডাক্ট কিন্তু সবাই সেল করে না ইসলামপুরে এগুলি।
হ্যাঁ, এই যে একবার সুই সুতা থ্রি পিস এইগুলো আপনারা পাবেন, আনকমন প্রোডাক্ট সুই সুতা থ্রি পিসই পাবেন।
হ্যাঁ, শুধু আনকমন টাইপের প্রোডাক্ট। হ্যাঁ দেখেন নিচে সুন্দর কাজ করা আছে কারচুপি, হ্যাঁ নিচে আবার প্যানেলে সুন্দর একটা কাজ করে দিছে।
এগুলা কিন্তু সব জায়গায় আপনারা পাবেন না ইনশাল্লাহ। এই যে খুব সুন্দর ডলার ওয়ার্ক কারচুপি কাজ করা আছে। এই যে দেখুন ওড়না গুলা দেখুন, এগুলি একবার সফট কটনের মধ্যে থাকবে কিন্তু একবারে বড় নামাজি ওড়না হবে প্রত্যেকটা আপনার।
জি হ্যাঁ, ওড়নাগুলিও কিন্তু খুবই সুন্দর থাকবে, একবারে সফট কটনের ভিতরে থাকবে। জি হ্যাঁ, এগুলি ভাইয়া আপনারা চাইলে কালার পছন্দ করে নিতে পারবেন।
এগুলি কি আপনার সেট নিতে হবে? কালার পছন্দ করে একটা একটা নিতে পারবেন এগুলি আপনার।
হ্যাঁ, শুধু প্রথম যেগুলি প্রোডাক্ট দেখাইলাম, হ্যাঁ দিতে, যদি কারো বেশি লাগে আমাদেরকে বলবেন।
ধরেন এই কালারের আপনার 10টা লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন, এই একটা কালারে 10টা নিতে পারবেন আপনি। জি,
হ্যাঁ, আমাদেরকে বললে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আপনার ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে যারা ব্যবসা করতে চান ইনশাল্লাহ এদিকে যোগাযোগ করবেন।
জি
একবারে প্রত্যেকটা কাপড় আপনার একবার রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, খুবই কমে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন সুই সুতা থ্রি পিস থেকে আপনার।
জি ঠিক আছে, ওকে।
এই যে আরেকটা ডিজাইন, ঈদের কালেকশন কিন্তু এখনই দেখাই দিচ্ছে আপনাদের জন্য।
এই যে ডিজাইনটা হ্যাঁ জি, খুবই সুন্দর থাকে।
যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে তাদের ইনবক্সে যোগাযোগ করুন, প্রাইসগুলো বলে দিবে।
এমব্রয়ডারির ভিতরে এই যে সিকোয়েন্স সুন্দরভাবেই করা আছে।
খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার। এই যে এটা কিন্তু ওড়নাতে কিন্তু আরি কাজ করা থাকবে, বড় একটা নামাজি ওড়না থাকবে এগুলি আপনার।
এটা ওড়না ডারি কাজের থাকবে, বড় ওড়না থাকবে, হ্যাঁ সুন্দর ওড়না থাকবে।
এই যে খুবই সুন্দর আকর্ষণীয় আপনার এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
এটা 2025 সালের ঈদের যে কালেকশনগুলি এখন আমরা দেখাই দিতেছি।
এই খুব সুন্দর কিন্তু আপনার এই যে সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে এগুলি আপনার ওড়নাও কিন্তু খুব বড় থাকবে আপনার, সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে নামাজি ওড়না হবে।
জি জি হ্যাঁ খুবই সুন্দর থাকবে এগুলি ডিজাইন, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন।
এগুলা চাইলে কিন্তু আপনারা একটা একটা নিতে পারবেন, একবার রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে এইগুলি আপনার।
হ্যাঁ, আনকমন টাইপের প্রোডাক্ট।
জি, এই যে ঈদের কালেকশন আপনার একবারে বেস্ট কোয়ালিটি থাকবে এইগুলি আপনার।
এই জি ডিজাইনগুলি দেখেন, হ্যাঁ
এই যে দেখুন গলাটা খুব সুন্দর, এই যে এদিকে কিন্তু আপনার চিকেনের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে এটা আপনার।
খুবই সুন্দর, হ্যাঁ আনকমন টাইপের প্রোডাক্ট।
এই যে ওড়নাটা দেখুন মাশাআল্লাহ,
এটা হচ্ছে গিয়ে চিকেন কারির উপরে ছিটানো সিকুয়েন্স।
সিকোয়েন্স ওয়ার্ক করা, বড় নামাজি ওড়না।
হ্যাঁ জি শানে আছে, হ্যাঁ এটা ক্যাটালগ করা থাকবে, এগুলি প্রত্যেকটা ক্যাটালগ ব্যাক করা থাকবে।
এগুলোতেও কিন্তু ক্যাটালগ করা থাকবে প্রত্যেকটা, এই যে ক্যাটালগ বেগ দেওয়া থাকবে প্রত্যেকটা। দেখুন কত সুন্দর আপনার এগুলি আপনার, এগুলি আপনার একবার বেস্ট কোয়ালিটি হবে।
হ্যাঁ জি
আপনি এই আরেকটা ডিজাইন, এই যে খুবই সুন্দর।
বেস্ট কোয়ালিটি থাকবে। এই যে এক
2025 সালে যারা ব্যবসা করতে চাচ্ছেন, হ্যাঁ এইগুলি দেখলে কিন্তু এভাবেই মন চাইবে ব্যবসা করতে।
জি জি হ্যাঁ, ব্যবসা করতে মন চাবে।
এত সুন্দর সুন্দর কালেকশন, কার মন না চায় যে ব্যবসা করতে।
জি হ্যাঁ,
এই যে দেখুন ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ওড়না কাজ করার মধ্যে আপনার।
খুবই সুন্দর ওড়না থাকবে
এইগুলি একবার রিজনেবল প্রাইসের মধ্যে দিবে, সুই সুতা থ্রি পিস।
একবারে। আমি বলবো যারা ব্যবসা করার উদ্যোগ নেন নাই তারা যদি এগুলি প্রোডাক্ট দেখেন, আপনার এখন উদ্যোগ নিতে মন চাবে।
এই আচ্ছা, জর্জেট বিপুল, ইন্ডিয়ান বিপুল থাকবে এগুলি আপনার।
জি, এগুলি ইন্ডিয়ান পিপলের ভিতরে।
ইন্ডিয়ান বিপুলের মধ্যে এই যে দেখুন প্যানেল, ওয়াও মানে খুব সুন্দর।
হ্যাঁ, প্যানেল কাট আউট করা আছে, খুবই সুন্দর।
এগুলা একবার রিজনেবল প্রাইস, এগুলি কিন্তু আপনারা নিয়ে 2000-2200 টাকা বিক্রি করতে পারবেন এগুলি, কিন্তু সুই সুতা দিবে আপনাদের একবার রিজনেবল প্রাইসে দিবে।
হ্যাঁ, ওড়নাটা কাট আউট করা থাকবে। এগুলি আপনারা ভালো প্রফিট, একদম রিজনেবল প্রাইসে পাবেন।
এই যে দেখুন আপনি দুই পাশে কাট আউট কাজ করা আছে, ভরপুর কাজ, ভরপুর গর্জিয়াস কাজ থাকবে এগুলি আপনার।
জি হ্যাঁ, ভরপুর কাজের ভিতরে। জি, খুবই সুন্দর থাকবে।
এগুলো কিন্তু আপনি যে বেগ ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার প্রত্যেকটা এরকম আপনার, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। এই যে হ্যাঁ, এখানে আসলে আমাদের সব স্যাম্পল রাখা, এগুলি আসলে অনেক প্রোডাক্ট আছে গোডাউনে।
এই যে দেখুন কালেকশন দেখুন এদিকে আপনার, এদিকে কিন্তু খুব আপনার এদিকে যা স্যাম্পল রাখা গোডাউনে হাজার হাজার থ্রি পিস রাখা আছে, যার যত পিস লাগে নিতে পারবে ইনশাল্লাহ।
জি, তারপর আমাদের প্রোডাক্ট আসলে থাকে না।
এই যে দেখুন ওয়াও, যারা জর্জেট চান ঈদের মধ্যে এই যে সুই সুতা থ্রি পিসে চলে আসুন, অনেক ডিজাইন আছে জর্জেটের মধ্যে, ইনশাল্লাহ আপনি নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
এই যে খুবই সুন্দর ডিজাইনগুলি। হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
আর সুই সুতার যারা পুরানো কাস্টমার, হ্যাঁ যারা রিপিট কাস্টমার, দ্রুত চলে আসেন ঈদের কালেকশন নিতে।
হ্যাঁ জি,
হ্যাঁ আপনারা কিন্তু আমাদের দোকানে এসে খালি বলতেন জর্জেট কোথায়, জর্জেট কোথায়, এই যে জর্জেট, এই যে জর্জেট থ্রি পিস শুধু আপনাদের জন্য।
আমাদের রিপিট কাস্টমার। হ্যাঁ জি, একবার আপনাদের জন্য উঠি
এই যে যার যত পিস লাগে ইনশাল্লাহ সর্বনিম্ন 10,000 টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি, সর্বনিম্ন 10,000 টাকা নিলে শুরু করতে পারবেন।
যারা নতুন উদ্যোক্তা আছে, হ্যাঁ, ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। এই যে ওড়না দেখুন মাশাআল্লাহ, দুই পাশে কি সুন্দর কাট আউট কাজ করা, আর এটা কিন্তু ভরপুর কাজ থাকবে আপনার এদিকে।
জি, ভরপুর কাজ থেকে।
শুধু কিন্তু জর্জেট আর সুতি না, হ্যাঁ, এদিকে কিন্তু প্রিন্টের থ্রি পিসও আছে আপনার।
জি জি, পুরা শোরুমে আমাদের আসলে 290 থেকে শুরু, বর্তমানে 1450 পর্যন্ত কোয়ালিটি আছে।
দেখুন পেডিতে পেডিতে থ্রি পিস আপনার। এই যে দেখুন কালেকশন আছে আপনার সামনে।
হ্যাঁ, অনেক কোয়ালিটি আছে।
কিন্তু এই যে ঈদের জন্য আমরা ক্যাটালগের বই পাকিস্তানি অরিজিনাল যেগুলো নিয়ে আসতেছি আপনার, হ্যাঁ, এই যে দেখুন পেডি পেডি কালেকশন রাখা, এদিকে প্রিন্টের আপনার, ঠিক আছে।
এই যে এ পাশে, জি, এই যে আপনাদের দেখাই কিছু, এখানে আসেন। এই যে এখানে কালেকশন আছে। এই যে দেখেন, এগুলো আমাদের বোম্বে কারি কটন, এটা কিন্তু এখন অনেক চলে।
এই যে দেখুন, আবার এইগুলি কারা কারা নেবেন, যারা জাকাতের জন্য চান, ঠিক আছে।
হ্যাঁ, জি জি জি,
আপনার যারা 500 পিস, 600 পিস, 1000 পিস একবার রিজনেবল প্রাইসের মধ্যে দিবে সুসুতা থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, জি জি
আপনারা কিন্তু জাকাতের জন্য এগুলা নিতে পারবেন ইনশাল্লাহ। আপনার দেখা যায় 490 টাকা, হ্যাঁ, খুব সুন্দর সুন্দর থ্রি পিস পাবেন এদিকে ইনশাল্লাহ।
জি, হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি আমাদের। আপনি বলুন যে আপনারা এখন রেট বলুন না, শোরুমে আসেন, এসে আপনারা প্রোডাক্ট ইনশাল্লাহ দেখে নিয়ে যেতে পারবেন।
জি আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।